নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিষয় বিজ্ঞান শ্রেণী নবম। তো এখানে দেখতে পাচ্ছ সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং তোমরা যাতে সঠিক সময়ে প্রশ্ন এবং উত্তরগুলো হাতে পেয়ে যাও। তো তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, আজকে তোমাদের বিজ্ঞান বিষয়ের যে প্রশ্নটি দেখাবো এই প্রশ্নটি সব প্রতিষ্ঠানে হুবহু আসবে না, অর্থাৎ সব স্কুলে এই প্রশ্নটি হুবহু আসবে না। এই প্রশ্নটি কিছু কিছু স্কুলে একদম হুবহু চলে আসবে এবং কিছু কিছু স্কুলে প্রশ্নটি থেকে শুধু 50 নম্বরের প্রশ্ন আসবে। তো এখানে মূল কথা হলো এটা যে এই প্রশ্নটি অধিকাংশ স্কুলে হুবহু চলে আসবে এবং অধিকাংশ স্কুলে প্রশ্নটি থেকে শুধু 50 নম্বরের প্রশ্ন আসবে। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্নটি দেখি। তো আমরা এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশে রয়েছে 25 নম্বর, 25 নম্বরের মধ্যে বহু নির্বাচনী অংশে রয়েছে 15 নম্বর। তো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো আমরা এখানে 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি এবং 2 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 3 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 4 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 5 নম্বরও দেখতে পাচ্ছি, 6 নম্বরও দেখতে পাচ্ছি। তো এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটা থেকে 7 এবং 8 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে প্রশ্নগুলোর উত্তর দেখব। তো আমরা এখানে 9 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 10 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 11 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 12 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 13 নম্বর প্রশ্নটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই সকল প্রশ্নের উত্তর দেখব। তো এখানে 14 নম্বরও দেখতে পাচ্ছি এবং 15 নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলো দেখার পর পর সেগুলোর উত্তর আমরা দেখব। তো আমরা এখানে এক কথায় উত্তর প্রশ্নের 10টি প্রশ্ন দেখতে পাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই প্রশ্নগুলো এখানে রয়েছে 10টি এবং 10টির জন্য রয়েছে 10 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের জন্য রয়েছে 1 নম্বর করে। তো আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সেগুলো দেখার পর পর সেগুলোর উত্তর আমরা দেখব। তো আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখতে পাচ্ছি, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে 10টি এবং একটির জন্য রয়েছে 2 নম্বর করে। তো মোট রয়েছে 10টি, 10টির জন্য রয়েছে 20 নম্বর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 5টি প্রশ্ন এবং এখানে দেখতে পাচ্ছি আর 5টি প্রশ্ন। তো আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 10টি প্রশ্ন দেখা হয়ে গেল। তো আমরা এগুলোর উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো। তো রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নে প্রশ্ন থাকবে মোট 5টি, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 নম্বর করে। তো এখানে 1 নম্বর প্রশ্নটি মৌলিক বল কি, মহাবিশ্বে মোট কত রকম মৌলিক বল আছে, মহাকর্ষ বল এবং ও সবল নিউক্লিয় বল ব্যাখ্যা করো। তো আমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি দেখা হলো। তো আমরা এখানে 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি এবং 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি এবং 4 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 5 নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হলো, এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নে মোট প্রশ্ন থাকবে 8টি, সরি 7টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 8 নম্বর করে। তো এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো বলতে গেলে প্রায় সৃজনশীল প্রশ্নের মতোই। তো আমরা এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের এখানে 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদটা থেকে ক এবং খ দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং ক নম্বর প্রশ্নের জন্য রয়েছে 4 নম্বর এবং খ নম্বর প্রশ্নের জন্য রয়েছে 4 নম্বর, মোট হলো 8 নম্বর। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখান থেকে তোমরা যদি শুধু ক নাম্বার লেখো তাহলে তোমরা পাবে 4 নাম্বার, আর যদি তোমরা শুধু খ নাম্বার লেখো তাহলে তোমরা পাবে শুধু 4 নাম্বার, আর যদি তোমরা দুইটাই লেখো তাহলে তোমরা পাবে 8 নাম্বার। তো এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি দেখা হলো। তারপর 2 নম্বর প্রশ্নটি আমরা এখানে তিনটি চিত্র দেখতে পাচ্ছি। তো এখানে ক খ প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর 3 নম্বর প্রশ্নে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। তো আমরা ক খ প্রশ্নগুলো দেখছি। তো এখানে আমরা চিত্রটির ক খ প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ 3 নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো 4 নম্বরে একটা চক দেখতে পাচ্ছি, এই চকটা থেকে ক এবং খ দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা ক দেখতে পাচ্ছি এবং খ নম্বর প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে 5 নম্বরে আমরা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি এবং ক খ প্রশ্ন দেখতে পাচ্ছি। তারপর 6 নম্বরেও আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি এবং চিত্রটির ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো আমাদের 6 নম্বর প্রশ্নটি দেখা হলো। তো 7 নম্বর প্রশ্নটি আমরা সেম দেখতে পাচ্ছি একটা অনুচ্ছেদ, তারপর ক খ দুটি প্রশ্ন। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নের 7 নম্বর প্রশ্নটিও দেখা হলো। তো এর মধ্যে আমাদের প্রশ্নপত্র দেখার পর্ব শেষ হলো। আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো আমরা এতক্ষণ যে প্রশ্নগুলো দেখলাম, এবার আমরা সে প্রশ্নগুলোর উত্তর পর্বে যাই। তো চলো আমরা এতক্ষণ যে প্রশ্নগুলো দেখেছি সে প্রশ্নগুলোর উত্তর দেখি। তো চলো উত্তর পর্বে যাই। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এখানে বহুনির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ক, জার্মানি গণিতবিদ। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, 10⁻¹¹ গুণ। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, বিভব শক্তি। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, NH3G অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, 1 ও 2 অর্থাৎ 1 ও 2 নম্বর প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্নটির উত্তর। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, জন নিউল্যান্ড। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো গ, 100। তারপর ঘ 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, 2 ও 3। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, ক্রোমোজোম। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো গ, প্রোটিন। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, অবক্ষেপ। তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, সিলেট। তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, থার্মোমিটার। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, বর। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর হলো গ, হেনরি মোসলে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো ভরবেগ, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো যান্ত্রিক শক্তি, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো 1টি, তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো 10টি ইলেকট্রন, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো গতিশক্তির ভিন্নতা। তো এখানে 16, 17, 18 এভাবে দেওয়া আছে। তো আমি তোমাদের শর্টকাট বুঝিয়ে দেওয়ার জন্য এখানে 1 2 করে বলতেছি।
তো এখানে 6 নম্বর প্রশ্নটির উত্তর হলো অ্যামিনো অ্যাসিড, তারপর 7 নম্বর প্রশ্নটির উত্তর হলো পানিতে, তারপর 8 নম্বর প্রশ্নটির উত্তর হলো প্লেট টেকটনিক, তারপর 9 নম্বর প্রশ্নটির উত্তর হলো ফাট পর্বত, তারপর এক কথায় উত্তর প্রশ্নের 10 নম্বর প্রশ্নটির উত্তর হলো তাপশক্তি। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তরও দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে এগুলো তোমরা কোন গাইডের কত পৃষ্ঠায় এবং কত নম্বর প্রশ্ন উত্তর এগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো সবাই এখানে একটু খেয়াল করো, তোমরা এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো তোমরা যেমন 1 নম্বর প্রশ্নটির উত্তর পাবে তোমাদের চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটির 338 পৃষ্ঠার 8 নং প্রশ্ন উত্তরে। তো সেইভাবে তোমরা 2 নম্বর প্রশ্নের উত্তরও পেয়ে যাবে এবং 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর এবং 7 নম্বর, 8, 9, 10। তো তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 10টি প্রশ্নের উত্তর তোমরা এভাবে এত নম্বর পৃষ্ঠা এবং এত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে, অর্থাৎ লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটিতে। তো তোমরা সেম ওইভাবে রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তরও পেয়ে যাবে। যেমন 1 নম্বর প্রশ্নের উত্তর পাবে চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটির 341 পৃষ্ঠার 10 নং প্রশ্ন উত্তরে। তারপর সেম তোমরা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের উত্তরও তোমরা লেকচার গাইডের যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে তোমরা সেগুলোর উত্তর পেয়ে যাবে। তো তোমরা সেম রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তরও সেভাবে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার চূড়ান্ত প্রস্তুতির ওই গাইডটি নেই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিব এবং আমরা যাতে সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমরা যাতে সে প্রশ্নগুলোর উত্তরও পেয়ে যাও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নোটিফিকেশন পেতে। তো আশা করি তোমাদের সব প্রশ্ন এবং উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়, তবু যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে তোমাদের প্রশ্ন কমেন্টে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।